কিন্তু তো রেকর্ড হয়েছে রেকর্ডিংয়ের আমার কাছে আছে আমি রেকর্ডিং আপনাদের গ্যালারিতে ছিলেন ভাত্ত বসু বলছিলেন ওনার টাইম উনি শুরু করেছিলেন আপনার দুটো ছয় উনার টাইম ছিল এগারো মিনিট বাড়িয়ে বাড়িয়ে অনেক দূর বলেছিলেন উনি বললেন গতকাল তৃণমূল কংগ্রেসের প্যান্ডেলে বা আমাদের যে মঞ্চে ভারতীয় আর্মি রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বাধা দিয়েছে আর্মির হয়েছে বলেছেন দ্বিতীয় পাকিস্তান আর্মি যেমন একাত্তর সালে বাংলাদেশের উপরে জগন্নাথ হলে ঢুকে এসব করেছিল তার সঙ্গে গতকালে আর্মি অপারেশনকে এটা ইলিগাল রিমুভাল তাকে কম্পেয়ার কিছু কথা তখন আমরা দাঁড়িয়ে বললাম স্পিকার আপনি এক্সপান্স করুন ভারতীয় আর্মিকে নিয়ে ভারতীয় কোন একটা প্রদেশে বিধানসভায় এটা করা যায় না ভারতীয় আর্মি সবার উপরে আমাদের স্থান আমাদের মান আমাদের সবকিছু গর্বের কিছু করা যায় না স্পিকার তো একচ বন্ধ রাখে ধার্মিকভাবে তিনি ইগনোর করেছেন আমি স্লোগান দিয়েছি আমার স্লোগান ছিল হিন্দুস্থান জিন্দাবাদ ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ ভারতীয় সেনা লহপ্রণাম ভারতীয় সেনার অপমান আঞ্চিনা এই চারটি আমার স্লোগান ছিল আমার দাবি ছিল রাত্র বসু গতকালে আর্মির রোডের অবৈধ স্ট্রাকচার ভাঙাকে কেন্দ্র করে যেভাবে আর্মিকে অপমান করেছেন এবং পাকিস্তানের একাত্তর সালে যে অ্যাকশন তার সঙ্গে কম্পেয়ার করেছেন দুটো একসঙ্গে করা যায় না ঠিক আছে না করা যায় না

দিয়ে পান না তাদের সঙ্গে আমার মারপিট হতো বেচারিদের কষ্ট দিয়ে লাভ নেই তাই আমরা যারা ছিলাম তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বাইরে বেরিয়ে এসে সব সংশোধন করেছি এবং প্রাপ্ত বসু যা বলেছে সবটা আছে আমি এটা তো শোনাচ্ছি না আপনাদের বলছি ইনি বহুবার বহুবার সাসপেন্ড করা আমি গর্বিত ভারতীয় ভারতীয় সেনার জন্য আজকে সাসপেন্ড করেছে আজকের দিনের জন্য বেতন নেব না ভাতাও নেব না আমি গর্বিত ভারতটা মুখ্যমন্ত্রী একশো টাকা করেছেন বিধানসভার গতকালকে আমরা তেরঙ্গা নিয়ে করেছি আজকে সভি ভট্টাচার্য প্রদেশ সভাপতি তিনি নির্দেশ দিয়েছেন এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী সব মন্ডলে একটি করে পথসভা করে এই বিষয়ে ধিক্কার জানানো এবং মমতা ব্যানার্জি দুঃখ খোলা আমরা কর্মসূচি নিয়েছি পরবর্তী কর্মসূচি তো এলোকে ডিক্লেয়ার করেন বাকি ডিক্লেয়ার যেমন আজকে হয়েছে পরবর্তীকালে হবে আমরা আমাদের যে লেজিসলেচাররা আছি আমরা যেমন চাকরি চোর গদি ছোর এটা মেন অবজেক্ট এটাও থাকবে আর ভারতীয় আর্মির অপমান আনছিলাম আন্দোলন আজকে পুলিশ পুলিশ একটা গাড়ি আটকালো সামনে মমতা ব্যানার্জি সিপি ডিজি সবাইকে বলেছে ভারতীয় সেনা আর্মি ইস্টার্ন কমান্ডের সঙ্গে সহযোগিতা করতে নানাভাবে হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখবেন যে মমতা ব্যানার্জি বাজারগুলোতে তার লিটেল বাহিনীকে দিয়ে বলছে আর্মির যারা আছে তাদেরকে সবজি মাছ ডিম বা দুধ এগুলো দেবেন বাংলা পাকিস্তানের দালাল জিন্না সুরাবর্তী যা করেনি মমতা ফাইন কমপ্লিট পাকিস্তানের দালাল একজন অধ্যাপক একজন শিক্ষামন্ত্রী তিনি পাকিস্তান ভারতীয় আর্মিকে কনডেম করছেন অ্যাসেম্বলিতে স্পিকার এক্সপান্ড করছেন না দ্বিতীয় হচ্ছে তিনি একাত্তরে পাকিস্তান আর্মি বাংলাদেশের ঢাকার অ্যাকশানের সঙ্গে গতকালের অ্যাকশানের কম্পেয়ার করছে এটা তো আপনি যদি ভারতীয় বিশ্বই ভারতীয় দেশ আগে তো ডিসার রাজনীতি আলাদা হতে পারে ধর্ম আলাদা হতে পারে আপনাদেরও কথা Thank you.